এ বিষয়ে আরও খবর জানাতে কলকাতা থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন শুভজিৎ পুততুণ্ড। শুভজিৎ, হত্যার অন্যতম সন্দেহভাজন সিয়ামকে তো গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ, তাকে কোথায় রাখা হয়েছে, আদালতে তোলা হয়েছে কি?
দেখুন, সিয়ামকে কিন্তু এখনো পর্যন্ত জেরা চলছে, তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে মূলত অফিসিয়াল ভাবে দুপুর 2টোর পর, ফলে আগামীকাল তাকে আদালতে তোলা হবে। এখনো পর্যন্ত এই নিউ টাউন থানার ঠিক পাশেই আরক্ষা ভবন রয়েছে, এই আরক্ষা ভবনে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ চলছে। পাশাপাশি নিউ টাউনের মধ্যেও কিন্তু যে এই থানার মধ্যে এখনো পর্যন্ত যে ক্যাবের মধ্যে মূলত বলা হচ্ছে যে ক্যাব করে সমস্ত মাংসের টুকরোগুলো বিভিন্ন শহরের অংশে ছড়িয়ে দেওয়া হয়েছিল, সেই ক্যাব ড্রাইভারও কিন্তু সেখানে রয়েছে, তাকেও জিজ্ঞাসাবাদ চলছে। দুপারে দুটো ভবনে আলাদা আলাদা জিজ্ঞাসাবাদ চলছে এবং জিজ্ঞাসাবাদ শেষে আরক্ষা ভবন থেকে কিন্তু সিয়ামকে মূলত যেহেতু সিআইডির কাছে নিজস্ব কোনো হেফাজত থাকে না, জিজ্ঞাসাবাদ শেষে তাদের নিউটাউন থানার পুলিশের হাতেই নিয়ে আসতে হবে। দুটো মামলা যেভাবে নিউটাউন থানা যেভাবে তাদের মামলা চালাচ্ছিল সেই মামলা কিন্তু ইতিমধ্যেই ট্রান্সফার করা হয়েছে সিআইডির হাতে, ফলে সিআইডি কিন্তু নিজের মতো করে মামলা তার যে সাজানোর কাজ সেটা চলছে। সিয়ামকে বলা হচ্ছে একেবারে বনগাঁ সীমান্তের কাছে গোপালনগর যে অংশ, সেখান থেকে একদম সীমান্তবর্তী অংশ ভারত বাংলাদেশ, সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এখানে একটা উল্লেখযোগ্য তথ্য দিয়ে রাখি যে যখন সিয়াম একেবারে বাংলাদেশ থেকে ভারতে আসে সেটা কিন্তু হত্যাকাণ্ডের অনেক আগে, এবং তারা কিন্তু এয়ারপোর্টের কাছে একটি 3 স্টার হোটেলের পানশালায় বসে মূলত এই হত্যাকাণ্ডের প্ল্যানিং তৈরি করেছিল। এরপর হত্যাকাণ্ড তৈরি হয় সেই বিলাসবহুল অ্যাপার্টমেন্টে, কালকে সারাদিন যে অ্যাপার্টমেন্ট দর্শকরা দেখেছে, এবং তারপরে হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পর তারা চলে গিয়েছিল একেবারে নিউ মার্কেট এলাকা, যে নিউ মার্কেট এলাকা বাংলাদেশিদের একেবারে সেকেন্ড হোম বলা হয়, বা ঢাকার পরে বা বাংলাদেশের পরে বাংলাদেশিরা কলকাতায় এসে যেখানে মূলত ওঠে সেই নিউ মার্কেট এলাকার একটি হোটেলে তারা উঠেছিল এবং সেখান থেকেই তারা একে একে 5 জন বাংলাদেশে চলে যায়, একজন থেকে যায়। এই একজন কেন থেকে যায় সেটাই কিন্তু প্রশ্ন, এবং এই একজনের খোঁজেই কিন্তু এতদিন তল্লাশি চলছিল, আজ যাকে পুলিশ হেফাজতে নিয়েছে। যেটা জানা যাচ্ছে এই একজন কার্যত পরিকল্পিতভাবেই কিন্তু কলকাতায় ছেড়ে যাওয়া হয়েছে, তার পাসপোর্ট পর্যন্ত তার যে 5 জন চলে গিয়েছিল এখান থেকে, বাংলাদেশে যে 5 জন গিয়েছে তাদের মধ্যে 3 জন হেফাজতে গিয়েছে, তারাই কিন্তু মূলত এর পাসপোর্টটাও একেবারে তাদের সঙ্গে দেশে নিয়ে যায়, বাংলাদেশে নিয়ে যায়, যাতে সিয়াম কোনোভাবেই বাংলাদেশে ফিরে যেতে না পারে। এবং তার কাছেই কিন্তু একটি ফোন দিয়ে বলা হয়েছিল সে যেন লোকেশন যেন গোয়েন্দাদের যেন সে যেন গোয়েন্দাদের বিভ্রান্ত করতে পারে, এবং লোকেশন ট্র্যাকের জন্য সে কিন্তু সেই মুজাফফরাবাদ পর্যন্ত সেই ফোনের লোকেশন সে কিন্তু নিজে ক্যারি করে নিয়ে গেছিল এবং ফোন অন করে গোয়েন্দাদের বিভ্রান্ত করার কাজ করেছিল। পাশাপাশি যে মাংসের টুকরো অর্থাৎ কাটা কাটা মাংস সেগুলো কিন্তু শহরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার কাজ সেই কিন্তু করেছিল। ফলে আজকে বলে যে সিয়ামের গ্রেপ্তারির পরে একেবারে পুলিশ যে মামলার যে তদন্তের একেবারে রুটে সেটা কিন্তু অনেকটা পৌঁছে গিয়েছে এবং আজকে এই জিজ্ঞাসাবাদ সেটা কিন্তু অনেকটাই পুলিশকে পরবর্তী তদন্তের জন্য সাহায্য করবে। তমাল।
শুভজিৎ, আপনাকে ধন্যবাদ। দর্শক, আপনাদের আরেকটি তথ্য জানিয়ে রাখি যে এই এমপি আনার হত্যার নেতৃত্বে ছিলেন আমানুল্লাহ এবং তার আসল নাম আসলে শিমুল ভূঁইয়া এবং সেই শিমুল ভূঁইয়ার বাড়ি খুলনার ফুলতলায়। সেই ফুলতলা গ্রামের বাড়ি থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন মামুন রেজা। মামুন,
তমাল, ঝিনাইদহের সংসদ সদস্যকে কলকাতায় হত্যার ঘটনায় ঢাকায় গ্রেপ্তার হওয়া সৈয়দ আমানুল্লাহ, তিনি নিজেকে আমানুল্লাহ পরিচয় দিলেও তার মূল নাম শিমুল ভূঁইয়া। তার বাড়ি খুলনার ফুলতলা উপজেলার দামোদর গ্রামে। গণমাধ্যমে তার যে সাদা জামা পরা যে ছবিটি প্রকাশিত হয়েছে, সেই ছবি দেখানোর পর তার মেজ ভাই বকুল ভূঁইয়া তিনি নিশ্চিত করেছেন এবং তার পরিবারের অন্যান্য বেশ কয়েকজন সদস্য তারা নিশ্চিত করেছেন যে গ্রেপ্তার হওয়া ব্যক্তি শিমুল ভূঁইয়া, কিন্তু তিনি নিজেকে আমানুল্লাহ বলে পরিচয় দিয়েছেন এবং গত প্রায় 15-20 বছর ধরে তিনি এলাকায় থাকেন না। তার বিরুদ্ধে এক ডজনের বেশি মামলা রয়েছে। এর মধ্যে ফুলতলা উপজেলার দামোদর ইউপি চেয়ারম্যান সর্দার আবুল কাশেম হত্যা মামলায় তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল এবং উচ্চ আদালত থেকে তিনি জামিনে রয়েছেন। এছাড়া ডুমুরিয়া উপজেলায় ইমরান গাজী নামে এক সন্ত্রাসীকে হত্যার ঘটনায়ও শিমুল ভূঁইয়ার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। সব মিলিয়ে হত্যা, অস্ত্র সহ বিভিন্ন ধরনের প্রায় এক ডজনের বেশি মামলা রয়েছে এবং তিনি প্রায় 8-10 বছর যশোর এবং খুলনা কারাগারে ছিলেন। 1986 সালে শিমুল ভূঁইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনার্সে বাংলা বিষয়ে অনার্স পড়াশোনা করার সময় তিনি পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির ML এর কেন্দ্রীয় নেতা ডাক্তার মিজানুর রহমান টুটুল, তার মাধ্যমে তিনি এই পার্টিতে যোগ দেন এবং তার ভয়ে ফুলতলার মানুষ, তিনি অনুপস্থিত থাকলেও ফুলতলায় তার ভয়ে মানুষ তটস্থ থাকতেন। তমাল।
মামুন, আপনাকে ধন্যবাদ। এমপি আনোয়ারুল আজিমের হত্যার বিষয়ে জানাচ্ছিলেন কলকাতা থেকে শুভজিৎ পুততুণ্ড এবং খুলনা থেকে মামুন রেজা।